ক্লাস প্লেট বাদ। Hello everyone, welcome to my Facebook page and YouTube channel. তো আজকের ব্লগটা হচ্ছে Yamaha version three clutch plate change করা হবে, তো ভিডিওর সাথেই থাকুন। Yamaha version three clutch plate দুর্বল, যার কারণে আমরা এখন ক্লাস প্লেট খুলবো অ্যান্ড মোবিল চেঞ্জ করে দেব অ্যান্ড ফিল্টার। দেখতে পাচ্ছেন মোবিলের অবস্থা খুবই বাজে অবস্থা। আমরা প্রথমে এই স্যাম্পারটা খুলবো, এই স্যাম্পার খোলার পরে আমরা ক্লাস প্লেট আলাদা করব। তো সবাই ভিডিওর সাথেই থাকুন আর ভিডিওটা ফলো করুন। এই হচ্ছে ফিল্টারের অবস্থা, অনেক চলছে, এটা প্রায় তিন হাজার কিলো চলছে। হ্যাঁ, এই হচ্ছে ক্লাস বাটি আর এর ভিতরে ক্লাস প্লেট। আর অবশ্যই আপনারা যদি ফুল ইঞ্জিন খুলেন বা এই প্রিমিয়ামগুলো অবশ্যই মার্ক আছে এদিকে দেখবেন ফুটা ফুটা, এগুলা টাইমিংগুলো মিলিয়ে লাগাইবেন, আর নাইলে আপনারা ঝামেলায় পড়বেন। তো এদিকে খেয়াল রেখে কাজ করবেন। হুম, প্রায় পঁচিশ হাজার কিলোমিটারের পরে আপনার ক্লাস প্লেটটা চেঞ্জ করা হইতেছে। দেখতেই পাচ্ছেন বাড়ির অবস্থা মোটামুটি আছে, বাট দাগ পড়ে গেছে, কিন্তু আমরা বাড়িটা চেঞ্জ করে দেব।
কালকে কি আর চলবে, ফালাই দিয়া বাড়ি প্রেশার মারে, বাড়ি দিয়ে দেওয়া যাবে না, তো ক্লাস প্লেট সিলেক্ট
ক্লাস প্লেটের কি অবস্থা দেখেন, ক্লাস প্লেট
বড় মেশিন দে আর উনিশ গুড়ি দে।
হার্ড হয়ে গেছে, পুড়ে গেছে ক্লাস। আর অবশ্যই খেয়াল রাখবেন, এই নাটটা খোলার সময় দেখবেন এদিকে লক থাকে, তো এটা লকটা আউট করার পরে নাটটা খুলবেন।
বল বাড়েছে
না
বল বাড়েছে।
বল বাইরে নেই, বল ভিতরে আছে। এদিকে বড় বাটির পাশে একটা ওয়াশার থাকে, খেয়াল করে লাগাইবেন। এই বাস, এখন আমরা এই বাটিটা চেঞ্জ করে দেবো। এটা এটা আর ক্লাস প্লেট, প্রেসার প্লেট এগুলো আমরা চেঞ্জ করে দেবো।